হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের আজকের নতুন একটি পর্বে। আমাদের আজকের বিষয় মাত্র ৩টি উপায়ে শরীরের ব্যথা দূর করুন। যে কোনো কারণেই শরীরে ব্যথা হতে পারে। বসা বা শোয়ার ভঙ্গিমার কারণে অনেক সময় শরীরে ব্যথা হতে পারে। আবার বেশি হাঁটলে পায়ে ব্যথা, এমনকি হাতেও ব্যথা হতে পারে বিভিন্ন কাজ করার কারণে। কম বেশি সবাই কোনো না কোনো সময় এই সমস্যার মধ্য দিয়ে যায়। শরীরের ব্যথা হওয়ার মুখ্য কারণের মধ্যে অন্যতম হচ্ছে ক্লান্তি। শরীর অত্যাধিক ক্লান্ত হলে আরও দুর্বল হয়ে পড়তে পারেন, ফলে শরীরের বিভিন্ন রোগ ও প্রদাহ বাড়তে পারে। এছাড়াও শরীরের পানির ঘাটতি থাকলে গায়ে, হাত, পায়ে যন্ত্রণা হতে পারে। পর্যাপ্ত পরিমাণ পানি না খেলে তার প্রভাব আমাদের শরীরেই পড়ে। তবে শরীরে এরকম ব্যথা হলে কিভাবে মুক্তি পাবেন? এজন্য বেশি কিছু করার দরকার নাই। মাত্র ৩টি উপায়ে শরীরের যে কোনো ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তো জেনে নিন উপায়গুলো। শরীরে পানির ঘাটতি যেন না হয় সেদিকে নজর রাখুন। দৈনন্দিন বিভিন্ন কাজে শরীর থেকে অনেক পানি বেরিয়ে যায়, তাই শরীরে পানির ঘাটতি থাকলে তা আমাদের পেশির উপর বাড়তি চাপ সৃষ্টি করে। আপনার খাদ্যাভ্যাস স্বাস্থ্যকর করে তুলুন। একটি ঠিকঠাক ডায়েট অনুসরণ করুন, যেখানে প্রোটিন, ভিটামিন, কার্বোহাইড্রেট, ফ্যাট সব কিছুই পর্যাপ্ত পরিমাণে থাকবে। ডায়েটে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম রাখতে হবে। শরীরের যে কোনো প্রদাহ দূর করতে বিভিন্ন মশলা উপকারী ভূমিকা রাখে। বিশেষ করে আদা, হলুদ, দারুচিনি, রসুন জাতীয় মশলাগুলো জয়েন্টে বা পেশির জন্য অত্যন্ত কার্যকর। এসব মশলা পাতে রাখলে সারবে শরীরের সব ধরনের ব্যথা। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ও কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ সাথে থাকার জন্য।